এই যে দেখেন আমাদের জামরুল গাছ ফুল ফুটে গেছে, প্রথম ধরলো, ধরেনি এখনো ফুল ফুটছে কি বলে। এই যে দেখেন পিঙ্ক কালারের জামরুলটা, এটা কটা আছে এখানে? আচ্ছা সাতটা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে দুধ সেমাই বা শির খুরমা বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সহজ, অনেকে হয়তো জানেন, যারা নতুন জানেন না তাদের জন্য বানিয়ে দেখাবো। আর খেতে কিন্তু দারুণ মজার হয়, একবার বানিয়ে খেলে পরে একদম মুখে লেগে থাকবে। আজকে ঈদ স্পেশাল শির খুরমা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য এই চা চামচে দু চামচ দিয়ে দেবো দেশি ঘি। আর এই সামাইটা ঘি দিয়েই বানাবেন, বেশি ভালো লাগবে খেতে। ঘিটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি আর কিশমিশ। বাদাম আর কিশমিশটাকে ভেজে নেব। বাদাম আর কিশমিশটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আর এখানে আমি এক মুঠ মতন ভাজা সামাই নিয়েছি, এই যে, আর একটু ছোট করে ভেঙে, এই যে ছোট করে ভেঙে নিচ্ছি। সামাইটাকেও ভালো করে ভেজে নেব। সামাইগুলো ভাজা থাকে, তাও একটু ভেজে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। হালকা আছে ভাজা। এই সামাইটা যদি ইফতারের সময়তেও বানিয়ে খান, দেখবেন খেতে দারুণ লাগে। চাইলে সেহরিতেও খেতে পারেন। সামাইটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এই দেখেন এইরকম লাল করে ভেজে নিলেই হবে। সামাইটা উঠিয়ে নেব। সামাইগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচশো গ্রাম গরুর দুধ, আর দুধটা কিন্তু কাঁচা আছে। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, আপনার চাইলে ফোটানো দুধটাও নিতে পারেন। দুধটাকে এবার ভালো করে ফুটিয়ে একটুখানি ঘন করে নেব। দুধটা ভালো মতন ফুটে গেছে।
এবার দুধে দিয়ে দেবো চিনি। তো মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এখানে আমি পাঁচ চামচ দিয়ে দিলাম। আর তিনটে ছোটো এলাচ একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আর একবার ফুটিয়ে নিব। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সামাই। এবার ভেজে রাখা কিশমিশ আর বাদাম দিয়ে দিই। আর এই শিরখুরমাটা হতে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আর এইরকম একটু দুধ থাকবে, এইরকমই হবে। এই যে না, আবার আগে একটু দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম আর কাঠবাদাম। এবার আমি বাটিতে ঢেলে নেব। এবার দেখেন শিরখুরমাটা কত সুন্দর লাগছে, এই যে দেখেন। আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন। এই দেখতেই দেখেন কত লোভনীয় লাগছে, খেতে দারুণ হয়। দেখলেন তো কত লোভনীয় হয়েছে এই শিরখুরমাটা। তো আপনারা চাইলে এটা ঈদে বানিয়ে নিতে পারেন অথবা ইফতারের সময়তেও বানিয়ে নিতে পারবেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে, খেতে কিন্তু দারুণ হয়, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর বানানো খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।